আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে অ্যাডোবি স্টকের বিগিনার টু প্রো সিরিজের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা পিএনজি নিয়ে কাজ করবেন এবং বর্তমান সময়ে কোন পিএনজিগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। ইনশাল্লাহ কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, সাথে থাকার জন্য অনুরোধ রইল। ওয়েল তো সর্বপ্রথম আমরা চলে আসবো অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে এসে এখানে প্লাস্টিক থ্রি ডি আইকন দিয়ে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে এবং এই ধরনের থ্রি ডি আইকনগুলো আপনাদের সামনে শো করবে। তো এই যে থ্রি ডি আইকনগুলো রয়েছে, এই আইকনগুলো কিন্তু ম্যানুয়ালি তৈরি করা অনেক কঠিন। এগুলো ম্যানুয়ালি তৈরি করতে চাইলে আপনার হেভি একটা পিসি লাগবে এবং যথেষ্ট পরিমাণ দক্ষতা থাকারও প্রয়োজন রয়েছে। কিন্তু আপনারা যদি চান তাহলে এআই এর মাধ্যমে খুব কম সময়ের মধ্যে এরকম কোয়ালিটিফুল থ্রি ডি ইমেজগুলো তৈরি করতে পারবেন। তো আমরা এখান থেকে প্রম্পট তৈরি করার জন্য বা ধারণা নেওয়ার জন্য ইমেজ ডাউনলোডারের মাধ্যমে এই ইমেজগুলো ডাউনলোড করে নিব। ইমেজ ডাউনলোডের মাধ্যমে কিভাবে করবেন, আপনারা এই যেই এক্সটেনশনটি রয়েছে, ইমেজ ডাউনলোডার নামে এক্সটেনশনটি রয়েছে, আমি এটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটি ডাউনলোড করে এই এক্সটেনশনটি এখানে সেট আপ করে নেবেন। অ্যান্ড then যেই পেজ থেকে আপনারা ইমেজগুলো ডাউনলোড করতে চাচ্ছেন সেই পেজে এসে এইটাতে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সবগুলো ইমেজ এখানে শো করবে। দেখতেই পাচ্ছেন আমার এই পেজের সবগুলো ইমেজ এখানে শো করতেছে। এখান থেকে আমি যেটা ডাউনলোড করতে চাচ্ছি সেটা জাস্ট সিলেক্ট করে দিব। এই যে ইমেজগুলো আমি ডাউনলোড করতে চাচ্ছি সেগুলো আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে সিম্পলি জাস্ট আমরা ডাউনলোড ক্লিক করব, এই ডাউনলোডে ক্লিক করব। তো আমি এটাও সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে ডাউনলোডে ক্লিক করলাম। অ্যান্ড then এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা সিম্পলি আবার ইয়েস ডাউনলোডে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলো খুব কম সময়ের মধ্যে ডাউনলোড হয়ে গেছে। বলতো আমাদের আইডিয়া নেওয়ার জন্য আমরা অ্যাডোবি স্টক থেকে কিছু ইমেজ ডাউনলোড করে নিলাম। তারপর আমরা এই ইমেজগুলো থেকে প্রম্পট বের করব। প্রম্পট বের করার জন্য আপনারা বিভিন্ন ধরনের এআই ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে আপনার পছন্দের ইমেজ টু টেক্সট যে কোনো এআই। আমরা জাস্ট গুগলে এসে ইমেজ টু টেক্সট লিখলে এখানে অনেকগুলো এআই পেয়ে যাবেন, যেগুলো আপনাকে জাস্ট আপনি ইমেজ ইনপুট দিবেন এবং আপনাকে প্রম্পট অর্থাৎ টেক্সট আউটপুট দিবে। বলতে আমি আজকে এগুলো কোনোটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো না। আমি আজকে আপনাদেরকে খুবই পাওয়ারফুল এবং স্ট্রং একটি এআই দেখাবো, যেটা আমাদেরই কন্ট্রিবিউটর কমিউনিটির একজন বড় ভাই তৈরি করেছেন। আপনারা যদি চান অন্য কোনো এআই ব্যবহার করতে পারেন, বাট আমি এই এআই এর মাধ্যমে আপনাদের কাছে দেখাচ্ছি। আমরা এই এআইতে আসার পর লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করার পর এখানে চলে আসবেন, অটোমেটিকলি সাইন আপ হয়ে যাবে। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে এখানে আপনার সেটিংগুলো করে নেবেন। আপনারা চাইলে আমার মতো সেটিং করে নিতে পারেন। আমি এখানে টাইটেল দশ থেকে তিরিশটার মধ্যে রেখেছি, ডিসক্রিপশন পঞ্চাশ থেকে একশোটা এবং কিওয়ার্ড চল্লিশ থেকে পঞ্চাশটার ভিতরে রেখেছি। এআই প্রম্পটে আমি এখানে ষাটটা থেকে একশো পঞ্চাশটা ওয়ার্ডের মধ্যে প্রম্পট বানানোর জন্য ওকে বলে দিয়েছি। এবং generate description, add description to column C S V, অর্থাৎ এই যে আমার সিএসভি ফাইলটি ডাউনলোড হবে সেটার মধ্যে এই ফাইলটি ডিসক্রিপশনের ফাইলটি রাখার জন্য আমি তাকে কমান্ড দিয়ে দিয়েছি। বলতে সব কিছু শেষে আপনি এখানে এপিআই কির মাধ্যমে কাজ করতে হবে। যারা এপিআই কি জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখি আপনি জাস্ট এখানে অ্যাড এপিআই অ্যাড কিতে ক্লিক করবেন। অ্যাড কিতে ক্লিক করার আগে আপনি এখানে যদি নতুন হয়ে থাকেন তাহলে তাহলে গুগল এআই স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে ক্রিয়েট এপিআই এর মধ্যে চলে আসবেন। এটার মধ্যে একটা ক্লিক করলে এখান থেকে আপনি এই যে জেমিনি এপিআই দিলে and then create A P I key, এটার মধ্যে ক্লিক করলে এখানে একটা এপিআই কি শো করবে, যেটার মধ্যে কপিতে ক্লিক করে আপনি জাস্ট আবারও এখানে আসবেন, এসে এখানে এই যে এপিআই স্টুডিওতে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে অ্যাডে ক্লিক করে অটোমেটিকলি এমন অ্যাড হয়ে যাবে। আমার একটা এপিআই কি অ্যাড আছে, যার জন্য আমি আরেকটা এপিআই কি এখন অ্যাড করতে চাচ্ছি না। বলতো সব কিছু হয়ে গেলে আপনি এখান থেকে ক্রস চিহ্ন দিয়ে দেবেন, এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। অ্যান্ড then আপনি সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করে চলে যাবেন আপনার যেই ইমেজগুলো ডাউনলোড করেছেন সেই ডেস্টিনেশানে। এই যে আমার ইমেজগুলো, আমি এগুলো এই যে পাঁচটা ইমেজ পাঁচটা ইমেজ সিলেক্ট করলাম অ্যান্ড then ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার টোটাল ফাইল ফাইভ। সো এখানে শো করেছে আমার পাঁচটা ফাইল চলে এসেছে। আমি এখন এগুলোর জন্য যদি আমি এখানে জেনারেট মেটা ডাটাতে ক্লিক করি তাহলে আমার ট্যাগ টাইটেল দিবে, আর যদি জেনারেট প্রম্পটে ক্লিক করি তাহলে আমার প্রম্পট লাগবে। সো আমরা যেহেতু ইমেজ তৈরি করবো এগুলার থেকে প্রম্পট বের করবো, সেহেতু আমরা জেনারেট প্রম্পটে ক্লিক করলাম। প্রসেসিং হচ্ছে, এটা একটু কিছুক্ষণ সময় নেবে, খুব বেশি না, একটু ধৈর্য ধরার জন্য ওয়েট করবেন আপনারা, ধৈর্য ধরে একটু থাকবেন। দেখতেই পাচ্ছেন খুব বেশি সময় নেয় না, ফার্স্টই বলতে পারেন দুইটা অলরেডি হয়ে গেছে, পাঁচটার মধ্যে তিনটা হয়ে গেছে, ডান। আমার ইমেজের প্রম্পটগুলো চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজের প্রম্পটগুলো সে একদম কোডিং একটা ফর্মুলাতে দিয়েছে, যেটা চ্যাট জিপিটিতে আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়েছিলাম। এটা তাকে কমান্ড দিয়ে এরকম একটা মুডে নিয়ে আসতে হয়, বাট এখানে অটোমেটিকলি এটা সেট করা আছে। আমরা জাস্ট এখান থেকে কপিতে ক্লিক করবো, আমাদের প্রম্পটটা কপি হয়ে যাবে। নেক্সট যে প্রসেসটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ইমেজ ক্রিয়েট করব। ইমেজ ক্রিয়েট করার জন্য আমরা আজকে ব্যবহার করব recraft ai. যারা ইতিমধ্যে recraft ai নিয়ে জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি, recraft ai এর মাধ্যমে নতুন করে একটা মডেল নিয়ে আসা হয়েছে। তারা এই মডেলটার সাহায্যে এ ধরনের পিএনজিগুলো, অর্থাৎ এই যে থ্রি ডি পিএনজিগুলো রয়েছে, এগুলো খুব সহজেই তৈরি করে যায়, হ্যাঁ, এবং খুবই অ্যাকুরেটভাবে আউটপুট দেয়। আপনারা চাইলে অন্য কোনো এআই ব্যবহার করে ইমেজগুলো তৈরি করতে পারেন। আপনারা চাইলে অন্য যে কোনো এআই ব্যবহার করতে পারেন, লাইক আইডিওগ্রাম, মিডজার্নি বা অন্য কোনো যে কোনো এআই। বলতো recraft ai এর মধ্যে থ্রি ডি প্লাস্টিক যেই আইকনগুলো রয়েছে সেটার জন্য আলাদা একটি মডেল বিল্ড আপ করা রয়েছে। সেটা কীভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ফ্রেমে একটা ক্লিক করবেন। ফ্রেমে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার ফ্রেম অ্যাড হয়ে যাবে। আমি একটু জুম করে দিচ্ছি তাহলে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেম অ্যাড হয়ে গেছে। এই ফ্রেমের মধ্যে আমরা কাজ করবো। এখানে হাজার চব্বিশ বাই হাজার চব্বিশ একটা ফ্রেম দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ফ্রেমটা আনার পর আমরা এখান থেকে মডেলটা চেঞ্জ করব। এই যে রিক্রাফট বি থ্রি র, এটা চেঞ্জ করে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলেই এখানে দেখতে পারবেন একটি প্লাস্টিক থ্রি ডি মডেল। এই যে এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিক থ্রি ডি মডেল, এটা এখান থেকে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করে দেওয়ার পর আমরা এখানে টু ইমেজ লেখা রয়েছে। আমাদের যেহেতু আমরা ক্রেডিট দিয়ে recraft ai কাজ করা হয়, আপনারা যারা জানেন তারা তো জানেন ইতিমধ্যে, আদারওয়াইজ যারা জানেন না তাদেরকে বলে রাখি, recraft ai এর কাজ হচ্ছে কি ক্রেডিটের মাধ্যমে আপনার ইমেজ তৈরি করবে। সো আমাদেরকে খুব সতর্কতার সহিত ক্রেডিটগুলো ব্যবহার করতে হবে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, রিক্রাফট লগ ইন করার পর আপনাকে কিছু ফ্রি ক্রেডিট দিবে, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ফ্রিতে যেই ক্রেডিটগুলো আপনারা পাবেন সেগুলো দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, কিন্তু সেই প্র্যাকটিস করা ফ্রি ক্রেডিট ইমেজগুলো মার্কেট প্লেসে আপলোড দিবেন না, কারণ রিক্রাফট ফ্রি ক্রেডিট এর ইমেজগুলো কমার্শিয়াল লাইসেন্স প্রদান করে না। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি অবশ্যই ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার ফাইলগুলো রিজেক্ট না হলেও দিন শেষে গিয়ে আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আর এইখানে আপনারা ভেক্টর তৈরি করতে পারবেন। যদি ভেক্টর তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের ক্রেডিট একটু বেশি খরচ হবে, সেক্ষেত্রে একটা ভেক্টরের জন্য দুইটা ক্রেডিট খরচ হবে। ওয়েল তো আমাদের ইমেজগুলো তৈরি করার জন্য আমরা এখানে প্রম্পট বক্সে এসে আমাদের কপি করা প্রম্পটটি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমরা এখান থেকে ইমেজ একটাতে সিলেক্ট করে দিব অ্যান্ড then স্পেসিফাইটাকে হাই করে দিব। হাই করে দেওয়ার পর রিক্রাফট ফ্রেমে ক্লিক করব। রিক্রাফট ফ্রেমে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা জেনারেট হয়ে গেছে। সেমভাবে আমি অন্য ইমেজগুলোর যে প্রম্পট বের করেছিলাম এই প্রম্পটগুলো কপি করব। এখানে এসে সব কিছু সেম থাকবে, জাস্ট আমরা প্রম্পটটা চেঞ্জ করে রিক্রাফটে দিয়ে দেবো, তাহলে আমাদের নেক্সট যেটা রয়েছে সেটাও এখানে হয়ে যাবে। বলতো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটা আইকন এখানে তৈরি করা শেষ। আমরা এখন এগুলোকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার জন্য সবগুলোকে সিলেক্ট করব, করে এখানে এক্সপোর্ট বাটনে যে অ্যারো চিহ্নটা রয়েছে এটার মধ্যে ক্লিক করব। এখান থেকে আপনারা জেপিজি ডাউনলোড করতে পারেন, পিএনজি ডাউনলোড করতে পারেন, বাট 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 আমি আপনাদেরকে চাচ্ছি বলতে চাচ্ছি যে আপনারা পিএনজিটি এখান থেকে ডাউনলোড করবেন না, কারণ হচ্ছে কি রিক্রাফটের যেই ব্যাকগ্রাউন্ড রিমুভিং যেই এআই অ্যালগোরিদম এটা খুব একটা ভালো না, এটা অনেক জায়গায় আপনার ইমেজগুলো নষ্ট করে ফেলে। তো যারা প্র্যাকটিস করতে চাচ্ছেন তারা প্র্যাকটিস করে দেখতে পারেন, বাট আমি এটা প্র্যাকটিস করছি, সো আমি এখন সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি ডিরেক্ট এখানে জেপিজি ডাউনলোড করে নিব। আমরা পিএনজির জন্য অন্য এআই ব্যবহার করব, যেটা এই রিক্রাফটের পিএনজি সিস্টেম থেকে আরও অনেক পাওয়ারফুল, অনেক স্ট্রং, যেটা আরও নিখুঁতভাবে কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমাদের যেই আইকনগুলো সেগুলো ডাউনলোড হয়ে গেছে। আমরা এখান থেকে এক্সট্রাক্ট অল দিয়ে এগুলোকে ফাইল এক্সট্রাক্ট করে নিলাম। এ হচ্ছে গিয়ে আমাদের ফাইলগুলো। সো নেক্সট প্রসেস হচ্ছে এই ফাইলগুলোকে আমরা কনভার্ট করব পিএনজিতে। এগুলো কিন্তু এখন জেপিজিতে রয়েছে। ব্যাকগ্রাউন্ড যদি আপনি চেক করেন দেখতে পাচ্ছেন এগুলোর ব্যাকগ্রাউন্ডে হচ্ছে গিয়ে সাদা রয়েছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড রয়েছে। এটাকে আমরা ট্রান্সপারেন্ট করব। তার জন্য আমরা আজকে একটি এআই ব্যবহার করব, ফটোরুম। ফটোরুম খুবই পাওয়ারফুল একটি background removing A I. Background remove করার ক্ষেত্রে ফটোরুমের থেকে বেস্ট আমি এখন পর্যন্ত কোনোটা দেখি নাই। আমি আরও কয়েকটা ভিডিওতে এটা বলেছিলাম, আপনারা যারা ট্রাই করেন নাই প্লিজ একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এটা ফ্রি ভার্সনও রয়েছে, প্রো ভার্সনও রয়েছে। প্রো ভার্সনে আপনি ব্যাচ মোড দিতে পারবেন, যেখানে একশো পঞ্চাশটার মতো ফাইল আপনি একবারে হচ্ছে ট্রান্সপারেন্ট করতে পারবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব কম সময়ের মধ্যে, একশো পঞ্চাশটা করে আনলিমিটেড। হ্যাঁ, ওয়েল তো আমি এখানে ফটোরুমটা করে রাখলাম। এই হচ্ছে গিয়ে আমাদের ফটোরুম, এটা একটু বড় করে দিই। এই হচ্ছে গিয়ে আমাদের ফটোরুমটা। আর এইখান থেকে আমরা এখন এই যে ইমেজগুলো রয়েছে এই ইমেজগুলো আমরা এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ইমেজগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ক্ষেত্রে আমরা যেটা করব, এই যে সবগুলো ইমেজ সিলেক্ট করে ধরলাম, ড্র্যাগ করে আমি এখানে জাস্ট প্রেস করে দিলাম, ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমাদের ইমেজগুলো এখানে লোডিং হবে। পাঁচটা ইমেজ একসাথে ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে খুব কম সময়ের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমাদের ইমেজগুলো কিন্তু লোডিং হওয়া অলমোস্ট শেষ, ডান। আমাদের ইমেজগুলো লোডিং হওয়া ডান। আমরা এখান থেকে যে সিলেক্ট টেমপ্লেট রয়েছে এটার অ্যারো চিহ্নতে ক্লিক করব।
এখান থেকে আমরা টেমপ্লেট সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে কি চাচ্ছি, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড চাচ্ছি, এটাতে একটা ক্লিক করে দিব, আমাদের ইমেজগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ইমেজগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ইভেন এক অ্যাকুরেট আউটপুট দেয়, আপনি জাস্ট একবার করে দেখবেন। আমার ইমেজগুলো ট্রান্সপারেন্ট করা শেষ, ডাউনলোড অল, আমার ইমেজগুলো ডাউনলোড হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আমি আমার ইমেজগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম। এই যে দেখেন এগুলো, এটা কিন্তু এই যে সাদা, আর এটা কিন্তু এই পাশে কিছু দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে যদি এখন দেখাই, পিছনে কিছু নাই। তো আমাদের ইমেজগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেল। নেক্সট প্রসেস হচ্ছে আমাদের ইমেজগুলোকে আমরা আপস্কেল করতে হবে। তো ফ্রেন্ডস, আপস্কেল করার জন্য আপনাদেরকে আমি অনেক আগেই বলেছিলাম, আমি আপস্কেলার যেটা ইউজ করি সেটা হচ্ছে গিয়ে তপাস গিগাপিক্সেল। তপাস গিগাপিক্সেলের মাধ্যমে আমি হচ্ছে গিয়ে আমাদের যেই আইকনগুলো রয়েছে বা যে সকল আপস্কেলের কার্যক্রম রয়েছে সব কিছু আমি তপাস গিগাপিক্সেলের মাধ্যমে করি। তো এই যে দেখেন আমি প্রিভিয়াসলি অনেকগুলো আইকন বানিয়েছিলাম, সেগুলো আপস্কেল করেছিলাম, ওটার হিস্ট্রি। তো আমি এখানে ব্রাউজে ক্লিক করব, তপাসে আসার পর ব্রাউজে ক্লিক করে আমি এখানে আমার ডেস্টিনেশন ফাইলটা চুজ করব। এই যে ফটোরুমের এগুলো হচ্ছে গিয়ে আমি এখন ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর আমাদের এখানে কিছুক্ষণ লোডিং হয়ে এক্সপোর্ট শো করবে, এক্সপোর্ট ফাইভ ইমেজ, এক্সপোর্টে ক্লিক করে দিব। ফাইলটা আমি এখানে অরিজিনাল ফাইল রাখতেছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ফাইল সিলেক্ট করে দিতে পারেন। পিএনজি সেভে ক্লিক করব, সেভে ক্লিক করলে আমাদের এই ফাইলগুলো সেভ হতে থাকবে। দেখতে পাচ্ছেন প্রসেসিং দেখাচ্ছে। বলতে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটা হচ্ছে গিয়ে আপস্কেল হয়েছে, বাকি দুইটা এখনো হয় নাই। তো আমি সময় সংকীর্ণতার জন্য ভিডিওটি আর লং করতেছি না, আমি তিনটাতে এখানে পজ করে দিছি এবং ক্লোজ উইন্ডো দিয়ে দিলাম। তো আমাদের যে তিনটা হয়েছে আমরা সেই তিনটা যদি একটু দেখি, এ হচ্ছে কি আমাদের আপস্কেল করা ফাইলগুলো ওয়ান টু থ্রি, আমাদের এই তিনটা ফাইল আপস্কেল হয়েছে। আমরা এই তিনটা ফাইল হচ্ছে কি এখন এসইও করব। যেহেতু আপস্কেল হয়ে গেছে, আপস্কেলের পর আমাদের নেক্সট যে প্রসেসটা আসে সেটা হচ্ছে কি এসইও। তো এসইও করার জন্য আমরা আজকে যেই টুলটা প্রম্পট বের করার জন্য করেছি সেম টুলটাই হচ্ছে কি আমরা এসইও করার জন্য বের করব। তো এসইও করার জন্য আমি চার তিনটা ইমেজকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত এআই ওয়েবসাইটটিতে। এই হচ্ছে কি আমাদের প্রোস্টোকার। বলতে বন্ধুরা আমাদের যেই আপস্কেল করা ফাইল, যেহেতু ফাইলগুলোর সাইজ অনেক বড়, সেহেতু আমাদের যেই এসইও করার যেই এআইটি রয়েছে এআইটিতে আমাদেরকে ভালোভাবে রিড করতে পারবে না বা এআইটির উপর বেশি প্রেশার হয়ে যাবে। That's why আমরা যেটা করব, আমাদের যেই ছোট ফাইলগুলো রয়েছে, আমাদের যেহেতু এই তিনটা ফাইলের আমরা এসইও করতে চাচ্ছি, এই তিনটার স্মল ফাইল হচ্ছে কি এই দুইটা, এই তিনটা ফাইল এই তিনটা ফাইল এখান থেকে আমরা হচ্ছে কি আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর আমরা এখানে সিম্পলি জেনারেট মেটাডাটাতে ক্লিক করব। আমাদের ইমেজগুলো প্রসেসিং হচ্ছে, সে হচ্ছে কি এখানে আমাকে ট্যাগ, টাইটেল, কিওয়ার্ড তিনটা জিনিস ক্রিয়েট করে দিই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেই মেটাডাটা রয়েছে সেটা চলে এসেছে, যে মেটাডাটার জন্য আমরা ওয়েট করতেছিলাম। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে এই তিনটার প্রসেস দেখিয়েছিলাম, আপনি তিন হাজারটা ফাইল যদিও আপলোড করতে চান সেম প্রসেস। আমি এখানে তিনটা ফাইল আপলোড করছি, তখন আপনার তিন হাজার ফাইল আপলোড করবেন, জাস্ট তফাৎ হচ্ছে কি এটা। ওয়েল তো আর আরেকটা জিনিস, যেহেতু আপনারা ট্যাগ টাইটেল যদি এআই এর মাধ্যমে ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনারা আপস্কেল করা আগে যে ইমেজগুলো থাকবে সেগুলো দিয়ে আপনারা মেটাডাটা ক্রিয়েট করে দেবেন, তাহলে আপনাদের মেটাডাটা তাড়াতাড়ি ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড then এখানে ডাউনলোড মেটাডাটা সিএসভি দেখতে পাচ্ছেন আমাদের সিএসভি ফাইল এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন চলে যাবো আমাদের microstock অ্যাকাউন্টে। এটা হচ্ছে গিয়ে আমাদের microstock অ্যাকাউন্ট, আমরা এইখানে ফাইলগুলো আপলোড করব। সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখানে ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমরা এখানে এই যে তিনটা রয়েছে এই তিনটাকে আমরা এখান থেকে ওপেন করে দিলাম। তো আমরা সিম্পলি জাস্ট এখানে আপলোড সিএসবিতে ক্লিক করব, চুজ এ সিএসভি ফাইলে ক্লিক করব, এন্ড then হচ্ছে গিয়ে আমরা ডাউনলোড প্যানেলে এসে আমাদের সিএসভি ফাইলটি এখানে আপলোড করে দিব। আপলোডে ক্লিক করার পর একটু রিফ্রেশ দিবেন কয়েক সেকেন্ড পর। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার সবগুলো রেড মার্ক গ্রিন হয়ে গেছে, অর্থাৎ আপনার এই যে এখানে দেখেন টাইটেল ট্যাগ অ্যাড হয়ে গেছে। ওয়েল, তো আমাদের মেটাডাটা অ্যাড করা শেষ, অর্থাৎ আমাদের এসইও করা শেষ। এখন আমরা যেটা করব, তিনটা ফাইল একসাথে সিলেক্ট করব, তারপর এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টে টিক মার্ক দিয়ে দিব, এটাতে নো থাকবে। আর হচ্ছে গিয়ে এখানে আর বাদ বাকি যেগুলো আছে সেম থাকবে। আপনারা এখানে পিপল প্রপার্টি দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই, যেহেতু এখানে কোনো মানুষের ছবি নেই। সো আমরা একবার এখানে সেভ দিয়ে নিব। সেভ দেওয়ার পরে আমরা এখানে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর এই দুটো অন রেখে এখানে একটা ভেরিফাই আসবে, সেটা ভেরিফাই করে দিবেন। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই হয়ে গেছে। জাস্ট এখানে সাবমিটে ক্লিক করব, বুম, আমাদের ফাইলগুলো সাবমিট হয়ে গেছে। এই যে এই তিনটা ফাইল আমাদের নতুন ফাইল, এগুলো আমার পুরনো ফাইল। ওয়েল, তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।